সবাই এই পাশে আসো তো। হ্যাঁ, এই পিছে যাও, আরো পিছে যাও, পিছে যাও, আরো পিছে, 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 আরো আরো পিছে। এদিকে আসো, অল্প অল্প, এই হয়েছে। ফাতেমায় দাঁড়াও। আচ্ছা বসে বসে বলো, দাঁড়ালে দেখা যায় না। আরেকটা ছোট্ট টেবিল আছে না, ওই ছোট লাও তো। আচ্ছা থাক। ফাতেমায় বলো, 4 নম্বরে কয়টি হরফ?
4 নম্বরে 5টি হরফ।
কি কি?
র, জা, ওয়াও, দাল, জাল।
তাসলিমায় বলো, 5 নম্বরে কয়টি হরফ? বসে বসে বলো।
5 নম্বরে 4টি।
এই
5 নম্বরে 4টি।
মিমতাজ বলো, মিমতাজ বলো তো, 5 নম্বরে কয়টি হরফ?
4টি।
কি কি?
সিন, শিন, সদ, দদ।
কান কান ধরে উঠবস করেন। আপনি বলেন 7 নম্বরে কয়টা হরফ?
7 নম্বরে 3টি হরফ।
কি কি?
কফ, কফ,
এই 7 নম্বরে কি কি হরফ? এগুলা ফিসের পড়া। কয় না কা? সবটি কন, সিরিয়ালে কন, 1 নম্বরের থেকে কন আপনি,
1 নম্বরে
তাড়াতাড়ি করে বলো।
চারটি হরফ আলিফ, মিম, ত, জ। 2 নম্বরে 5টি হরফ বা, তা, সা, ফা, কাফ। 3 নম্বরে 3টি হরফ হা, হ, জিম। 4 নম্বরে 5টি হরফ র, জা, ওয়াও, দাল, তা। 5 নম্বরে 4টি।